মানুষ হলো আঠারো কোটি মানুষ, আঠারো কোটি মানুষের হাত রয়েছে ছত্রিশ কোটি, ঠিক কিনা বলেন? কোন তাবেদার রাষ্ট্র, কোন প্রতিবেশী রাষ্ট্র কেউ যদি আমাদের বাংলাদেশের উপর, আমাদের কোন প্রিয় মাতৃভূমির উপর আঘাত হানতে চায়, তোমরা জেনে রাখো এই আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি হাত তোমাদের সেই চাওয়াকে চূর্ণ বিচূর্ণ করে দেবে, ঠিক কিনা? সেই ইয়া নিয়ে আমি গাইব, সেই চেতনা নিয়ে। কিন্তু আপনাদেরকে দিল্লি না ঢাকা আসলে কি বলবেন? উচ্চ কণ্ঠে এমন ভাবে গাইবেন, আশেপাশে ভারতীয় কোনো তাবেদার, কোনো গাদ্দার, কোনো দালাল যদি থেকে থাকে, তাদের অন্তরে যেন আঘাত লাগে, ঠিক কিনা বলেন? আমার পতাকা আমি বাঁচাবো হয়ে চির জাগ্রত, আমার পতাকা আমি বাঁচাবো হয়ে চির জাগ্রত, প্রয়োজন নেই আগ্রাসী মনা বন্ধু তোমার মতো। আমার পতাকা আমি বাঁচাবো হয়ে চির জাগ্রত, প্রয়োজন নেই আগ্রাসী মনা বন্ধু তোমার মতো। যে মাটির বুক সাইতো আমার কলিজার ভাই বোন, যে মাটির বুক সাইতো আমার কলিজার ভাই বোন, প্রয়োজন হলে আর প্রাণ দেব রুখতে আগ্রাসন। এক ফোঁটা খুন থাকতে দেহে মানব না আর কভু, এক ফোঁটা খুন থাকতে দেহে মানব না আর কভু, দিল্লিদার বাবুর নামে কোন শয়তান প্রভু। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি। সীমান্ত জুড়ে হত্যার পর হত্যা করেছ তুমি, শিকল পরিয়ে লুটেছ আমার প্রাণের জন্মভূমি। বন্ধুত্বের সেই কলিকাল কবে হয়েছে শেষ, বন্ধুত্বের সেই কলিকাল কবে হয়েছে শেষ, আগের মতো নতজানু হয়ে থাকবে না এই দেশ। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি। তোমাদের মুখে মানায় না তো ধর্ম প্রীতির কথা, ধর্মের নামে তৈরি করা তোমরা সহিংসতা। আমরা তো দেই পাহারা তোমার মন্দির আর ঘর, আমরা তো দেই পাহারা তোমার মন্দির আর ঘর, তোমরা লাগাও দাঙ্গা বিবাদ ঝগড়া পরস্পর। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি। প্রতিবেশী হয়ে থাকতে চাইলে প্রতিবেশী হয়ে থাক, আমার দেশের ভেতরে নিয়ে কেন করবি না? বন্ধুত্বের সীমানা মোদের হয়ে গেছে দেখা শেষ, বন্ধুত্বের সীমানা মোদের হয়ে গেছে দেখা শেষ, আগের মতো নতজানু হয়ে থাকবে না এই দেশ। দিল্লি না ঢাকা, তখন অনেকে ফাঁকি দিয়েছেন, এবার সবার কণ্ঠ থেকে শুনবো, কারণ এটা আমাদেরকে প্রতিনিয়তই গাইতে হবে, ঠিক কিনা? কেউ যেন আমাদের উপর অযথাই পরাধীনতার শৃঙ্খলা আমাদেরকে আবদ্ধ করতে না আসে, ঠিক কিনা বলেন? আমরা বাঙালি জাতি, স্বাধীন জাতি, এই বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র, আমরা স্বাধীন জনগণ, চিল্লা বলেন ঠিক কিনা? প্রথমে শুনবো যারা চারিদিকে দাঁড়িয়ে আছেন সেই কণ্ঠগুলো থেকে শুনবো, তারপর ডান পাশ বাম পাশ শুনবো, তারপর একসাথে শুনবো। যারা দাঁড়িয়ে আছেন প্রস্তুত? দিল্লি না ঢাকা? সবাই দিচ্ছেন তো নাকি? এই পাশে তো আছে। আবার দাঁড়ার কাছ থেকে আবার শুনতে চাই, আমার মন মতো হয় নাই। আবার দিল্লি না ঢাকা? এর বেশি আওয়াজ হবে না, ঠিক না? আচ্ছা, বাম পাশ প্রস্তুত? হ্যাঁ, এবার কিন্তু ফেল করা যাবে না, ঠিক আছে? কণ্ঠটাকে ধারালো করে একটু হাসি কাশি দাও দেখি। চলো এবার দিল্লি না ঢাকা? এবার ডান পাশ প্রস্তুত? এই পোলাপান থেকে ফেল করে দিব না, দেখা যাক। চলেন, দিল্লি না ঢাকা? ফেল করে দিবে, বুঝলাম না, এখানে পাওয়ারফুল পোলাপান বেশি, ঠিক না? চলো একসাথে এবার সবাই মিলে দ্রুত গাইব এবং সেই প্রতিবেশী বন্ধু রাষ্ট্রকে জানিয়ে দেব আমরা স্বাধীন জাতি, কেউ যদি আমাদের উপর হামলা চালায় আমরা তাদেরকে ছেড়ে দেবো না, ঠিক কিনা? একসাথে দিল্লি না ঢাকা? দিল্লি না ঢাকা? গোলামি না আজাদি? নারায়ে তাকবীর।